আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন রেসিপি আনলাম, তার জন্য কী কী লাগবে দেখে নিন। তার জন্য লাগবে সর্ষে, চারমগজ, আদা রসুনের কুচি আর লাগবে কাঁচা লঙ্কা। এটাকে পেস্ট করে নিতে হবে। তবে চিংড়ি মাছগুলোকে ধুয়ে এর মধ্যে পেস্ট করাগুলোকে মেখে নিতে হবে, মানে ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে তেল। সর্ষে তেল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। তারপরে দিয়ে দিতে হবে একে একে ধনে মরিচ, জিরে সব কিছুর গুঁড়ো। তারপরে ওগুলোকে মাখিয়ে নিয়ে তারপরে লাউ পাতার মধ্যে সব দিয়ে ওটাকে ওর মধ্যে দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা স্পাইসি অনুযায়ী। তো এবার দিয়ে ভালোভাবে লাউ পাতাটাকে মুড়ে নিতে হবে। এবারে বেচাতে আপনারা সুতো ইউজ করতে পারেন, কেউ কাঠি, কেউ টুথপিক, যার যার যেটা সুবিধা ওরকমভাবে বেঁধে একটা টিফিন কৌটোর মধ্যে সব একে একে গুছিয়ে তুলে রাখতে, মানে পাটে পাটে সাজিয়ে নিতে হবে। সাজানো হয়ে গেলে এবার সেই টিফিন কৌটোটার মধ্যে ঢাকা দিয়ে এবার একটা অন্য পাত্রে জল দিয়ে তা টিফিন কৌটোটা তার উপরে দিয়ে আর কোনো ভারী জিনিস তার উপরে চাপিয়ে দিয়ে আধা ঘন্টা কি এরকম রাখতে পারেন। তারপরে কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখবেন। তারপর কিছুক্ষণ পর ওটাকে রেখে তারপর নামিয়ে নেবেন। তারপরে তৈরি।